হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে তোমাদের সাথে সুকান্ত ভট্টাচার্যের লেখা চিরদিনের কবিতাটি আলোচনা করব। তো দেখো, কবি সুকান্ত ভট্টাচার্যের চিরদিনের কবিতাটি ঘুম নেই কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। চিরদিনের কবিতাটি আমি তোমাদের সাথে লাইন বাই লাইন আলোচনা করব। তার আগে একটুখানি আমি এর বিষয়বস্তুটা একটুখানি জাস্ট বলে দিই। চিরদিনের কবিতায় কবি একদিকে যেমন গ্রামীণ মানুষের জীবনযাপনের ছবি এঁকেছেন, অপরদিকে সেই রকমই দুর্ভিক্ষে যে কবলিত, দুর্ভিক্ষ কবলিত সাধারণ মানুষের পুনরায় বেঁচে ওঠার স্বপ্নও কিন্তু তিনি দেখিয়েছেন। গ্রামের পল্লী প্রকৃতি পাল্টায় না, শত শত বছর ধরে একই রকম থেকে যায়। ব্যস্ত সময় যেন এখানে থমকে দাঁড়িয়ে আছে। চাষিরা চাষ করে চলে, সকাল হয় সন্ধ্যা নামে। গ্রামের বধূরা শাক বাজিয়ে রাত্রিকে স্বাগত জানায়। ঢেকি দিয়ে ধান ভাঙা হয়, প্রত্যেক সন্ধ্যায় ঘরে ঘরে দীপ জ্বলে, ঠাকুমা নাতনিকে গল্প শোনায়। গত আকালে লোকে কেমনভাবে দিশেহারা হয়ে এদিকে ওদিকে চলে গেছে। এখানে সকাল পাখির ডাকে ঘোষিত হয়, চাষিরা খেতে কাজ করে, কামার কুমোর তাঁতিরা কাজ করে। গ্রামের কৃষক বধূরা জল আনবার পথে দেখে সে সবুজ ফসলে সুবর্ণ যুগ আসতে চলেছে। তো এটাই আমরা এখানে দেখব। তো চলো এবার লাইন ধরে ধরে আমরা একটুখানি আলোচনা করে নিই। তাহলে আমরা এখানে বাংলার একটা পল্লী প্রকৃতির বর্ণনা কিন্তু দেখতে পাচ্ছি, গ্রামীণ মানুষের জীবনযাপনের একটা ছবি কিন্তু ফুটে উঠছে। তো প্রথমেই আছে দেখো, এখানে বৃষ্টি মুখর লাজুক গায়ে এসে থেমে গেছে ব্যস্ত ঘড়ির কাঁটা। তাহলে এখানে আমি প্রথমেই বললাম যে গ্রাম বাংলার প্রকৃতিকে তুলে ধরা হয়েছে। তাহলে বর্ষাকালে, এখনও বর্ষাকাল চলছে, বর্ষাকালে পল্লী বাংলার গ্রামকে দেখে মনে হয় লজ্জায় যেন সে নিজেকে লুকিয়ে রেখেছে। এখানে কোনো ব্যস্ততা নেই, গ্রামের মানুষেরা শহরের লোকের মতো ঘড়ি ধরে কাজ করে না, ঘড়ির কাঁটা এখানে যেন থমকে যায়। দেখো এখানে তারপরে কি বলছে, সবুজ মাঠেরা পথ দেয় পায়ে পায়ে, পথ নেই তবু এখানে যে পথ হাঁটা। আমরা দেখলাম এখানে কিন্তু শহরে মানুষের মতো ব্যস্ততা নেই, ঠিক আছে? এখানে হাঁটার নির্দিষ্ট কোনো পথ হয় না, যেখান দিয়ে হাঁটা সম্ভব সেটাই হচ্ছে। জোড়া দিঘি তার পাড়েতে তালের সারি, দূরে বাঁশঝাড়ে আত্মদানের সারা, পচা জল আর মশায় অহংকার, নীরব এখানে অমর কিষানপাড়া।
তাহলে আমরা এখানে বুঝতে পারছি যে বাঁশঝাড়, জোড়া দিঘি, তালের সারি গ্রামগুলোকে অলংকারের মতো সাজিয়ে রেখেছে। গ্রামের মাঝে জোড়া দিঘি, পাশে তালের সারি, জোড়া দিঘির পাড়ে তালের সারি রয়েছে। দেখো এখানে বলছে কিষানপাড়া নীরব। কিষানপাড়া নীরব কেন বলছে? কিষানপাড়া পচা জল আর মশার রোগে মৃত, তাই যেন তারা নীরব হয়ে রয়েছে। এরপরে আছে দেখো, এ গ্রামের পাশে মজা নদী 12 মাস, বর্ষায় আজ বিদ্রোহ বুঝি করে, গোয়ালে পাঠায় ইশারা সবুজ ঘাস, এ গ্রাম নতুন সবুজ ঘাগরা পরে। তাহলে দেখো, এ গ্রামের পাশে মজা নদী 12 মাস, বর্ষায় আজ বিদ্রোহ বুঝি করে। তাহলে আমরা এখানে তো বর্ষাকাল সেটা বুঝতেই পারছি। বর্ষা আসে কীরকম বীরের মতো, মজে যাওয়া যে নদী নালা খাল বিল বর্ষার জলে টইটুম্বর হয়ে ওঠে। তখন নদীর জল পার উপচে গ্রামকে ভাসিয়ে দেবে মনে হয়। নদী মানে তখন একটা মানে তার ভয়ঙ্কর রূপ ধারণ করে, মানে সে যেন বিদ্রোহ ঘোষণা করছে এইরকম মনে হয়। তাহলে এখানে এটাই দেখানো হয়েছে যে এই যে বিশেষ একটা দ্বীপ দেখানো হয়েছে যে সেটার সাথে সাথে যেন একটা অফুরন্ত প্রাণ শক্তিতে ভরপুর গ্রামের মানুষদের জীবন শক্তি আর যে পরিশ্রম সেটাকে যেন এর মধ্যে সম্মান জানানো হয়েছে। দেখো, গোয়ালে পাঠায় ইশারা সবুজ ঘাস। তাহলে বর্ষায় এখানে কিন্তু গ্রামের পাশের মজা নদী কিন্তু বিদ্রোহ করে, সবুজ ঘাস গোয়ালে ইশারা পাঠায়। গ্রাম নতুন সবুজ ঘাগরা পরে, গ্রামগুলো যেন সবুজ ঘাগরা পরে সেজে থাকে সব সময়। তাহলে আমরা এখানটাতে বুঝলাম যে এই কবিতাটিতে গ্রামটির পাশে রয়েছে একটা মজা নদী, সারা বছর সেখানে জল থাকে না। সেই নদীতে বর্ষায় জলস্ফীতি ঘটে, চারিদিক ভাসিয়ে দেয়। এই হঠাৎ যে জলস্ফীতি ঘটানো সেটাই কিন্তু ঘটিয়ে নদীর ভাসিয়ে দেওয়াকে কবি কিন্তু বিদ্রোহ বা এই ফুঁসে ওঠা বলেছেন। রাত্রি এখানে স্বাগত সান্ধ্য শাখে। তাহলে আমরা এখানে দেখছি যে রাত্রিকে এখানে কিন্তু স্বাগত জানানো হচ্ছে। সন্ধ্যা শাঁখ বাজিয়ে রাত্রিকে কিন্তু স্বাগত জানানো হয়। তারপরে দেখো, কিষানকে ঘরে পাঠায় যে আলপথ, বুড়ো বটতলা পরস্পরকে ডাকে, সন্ধ্যা সেখানে জড়ো করে জনমত। আমরা এখানে গ্রামীণ মানুষের জীবনযাপনের কিন্তু একটা ছবি আমরা কিন্তু এখানে পেয়েছি। গ্রামের মানুষের জীবনযাত্রা খুবই সাদামাটা। সন্ধ্যাবেলায় চাষিরা আলপথ বেয়ে ঘরে ফেরে, গ্রামের বটতলায় পরস্পরের জনমত গড়ে ওঠে। তারপরে দেখো, দুর্ভিক্ষের আঁচল জড়ানো গায়ে এ গ্রামের লোক আজও সব কাজ করে। কৃষক বধূরা ঢেকিকে নাচায় পায়, প্রতি সন্ধ্যায় দীপ জ্বলে ঘরে ঘরে। তাহলে গ্রামের যে একটা বললাম যে জীবনযাত্রাও এখানে ফুটে উঠেছে। গ্রামের মানুষরা বেশিরভাগ কী হয়, তারা তো কৃষিকাজের সঙ্গে যুক্ত হয়। তো দুর্ভিক্ষের কারণে তারা কিন্তু দিশেহারা হয়ে পড়েছে, তারা খাদ্যের সন্ধানের জন্য যেন দিশেহারা হয়ে পড়েছে। কিন্তু কথায় আছে, অন্ধকারের পাশে যেমন আলো থাকে, তেমনি দুর্ভিক্ষের অবসানে তার দুঃখ যন্ত্রণাকে আঁচলের মতো শরীরে জড়িয়ে নিয়ে আবার সেই গ্রামের মানুষগুলো নিয়ত কী করছে, কাজ করে যাচ্ছে। তারা কাজের আনন্দে যেন নিজেকে ডুবিয়ে দিয়েছে। তাই গ্রাম বাংলার মানুষের দুঃসময়ের ছবি এখানে কিন্তু আমরা দেখতে পাই। এখানে আমরা দেখতে পাই সেই যে তারা সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পেরেছে, তারা কিন্তু তাদের একটা সংগ্রামী মানুষের জয়গান কিন্তু এখানে আমরা দেখতে পাই। এখানে বলছে, কৃষক বধূরা ঢেকিকে নাচায় পায়, প্রতি সন্ধ্যায় দীপ জ্বলে ঘরে ঘরে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলার কৃষক বধূরাও কিন্তু দেখো কঠোর পরিশ্রম করে। তারা কি করে, তারা ঢেকিতে ধান ভানে, তারা ঘরকন্নার যে কাজ সেগুলোও তারা করে। প্রতি সন্ধ্যাবেলায় তারা প্রদীপ জ্বালায়। তারপরে দেখো, রাত্রি হলেই দাওয়ার অন্ধকারে ঠাকুমা গল্প শোনায় যে নাতনিকে, কেমন করে সে আকালেতে গতবারে চলে গেল লোক দিশেহারা দিকে দিকে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ঠাকুমা তার নাতনিকে রাত্রি হলেই দাওয়ার অন্ধকারে কিন্তু গল্প শোনায়। ঠাকুমা নাতনিকে এই গল্প শোনায় যে কিভাবে গতবারের যে আকাল হয়েছিল সেখানে মানুষগুলো দিশাহারা হয়ে দিকে দিকে চলে গিয়েছিল। তারপরে দেখো, এখানে সকাল ঘোষিত পাখির গানে কামার কুমোর তাঁতি তার কাজে জোটে, সারাটা দুপুর ক্ষেতের চাষির কানে একটানা আর বিচিত্র ধ্বনি ওঠে। তাহলে কিষান পাড়ায় সকালের আগমন ঘোষিত হয় পাখির গানে, কামার কুমোর তাঁতির কর্মমুখর জীবনযাত্রায়। কবিতায় কামার কুমোর তাঁতি কৃষিজীবী মানুষের কথা যে বলা হয়েছে, তাহলে সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তাহলে এখান থেকে আমরা বুঝছি কি, বাংলার চাষিরা কিন্তু এই যে বঙ্গ মাতার সন্তান, তারা উপলব্ধি করে বাংলার প্রকৃতির ডাক, যেখানে পাখির গান, বিচিত্র পশুর ডাক, দূরে কোথায় কৃষকের হাঁক ডাক, এইসব শব্দ সবসময় কিন্তু চলতে থাকে।
এই যে বিচিত্র আমরা ধ্বনি দেখতে পাচ্ছি, সেটা কিন্তু এই যে সারাদিন যে ব্যস্ততা, কর্মমুখরতা, তার কিন্তু আসলে প্রতীক। এই যে পরিশ্রমী মানুষ, তাদের কর্মের মধ্য দিয়ে বিগত সময়ে দুর্ভিক্ষের যে ভয়াবহতা ছিল সেইটাকে কিন্তু তারা কাটিয়ে উঠতে সক্ষম হয়। তারা যদি পরিশ্রমী মেহনতি না হতো, তারা কিন্তু সেই দুর্ভিক্ষের ভয়াবহতাটাকে কাটিয়ে উঠতে পারতো না। আলোচ্য অংশে আমরা সেটাই কিন্তু যে প্রাণ শক্তিতে ভরপুর যে একটা কর্মচঞ্চলতার যে ধ্বনি, সেইটা কিন্তু সারাটা দুপুর, যার জন্য এখানে বলছে যে এই দেখো সারাটা দুপুর ক্ষেতের চাষির কানে একটানার বিচিত্র ধ্বনি হয়ে ওঠে। তাই সারাটা দুপুর শোনা যায় ওই পল্লী বাংলাতে এই বিচিত্র কর্মচঞ্চলতার যে বিচিত্র ধ্বনি, সেটা যেন শোনা যায়। তারপরে দেখো, হঠাৎ সেদিন জল আনবার পথে কৃষক বন্ধু সে থমকে তাকায় পাশে, ঘোমটা তুলে সে দেখে নেয় কোনো মতে সবুজ ফসলে সুবর্ণ যুগ আসে। দেখো এখানে সুবর্ণ যুগ বলছে, মানে এই যে সোনার মতো যেটা মূল্যবান যে যুগ, সেইটাকে বলা হচ্ছে। মানে দুর্ভিক্ষ কবলিত মানুষ দুর্ভিক্ষের ভয়াবহতাকে কাটিয়ে উঠে সক্ষম হয়েছিল, তাদের সুদিন ফিরে আসছে, কবির প্রত্যাশা পূরণ হয়েছে। মাঠে মাঠে সবুজ ফসল, দুর্ভিক্ষ কবলিত যে চাষির মুখে নতুন করে কিন্তু হাসি ফুটেছে, তারা নতুন করে বাঁচার স্বপ্ন দেখেছে, সবুজ ফসল মানুষের অভাব মুছে দেবে। সেটাই মানে এই যে মানে এখানটা যে বলা হয়েছে, কবির বিশ্বাস যে নিরাশার অন্ধকারকে দূরে সরিয়ে সুদিনকে স্বাগত জানিয়ে বাংলার সবুজের সুবর্ণ যুগ কিন্তু নেমে আসবে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।